নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি একদমই নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রুটি তরকারি থেকে রেহাই পেতে নতুন একটা রেসিপি তৈরি করে ফেললাম। সবাই খেয়ে বলল, বাহ বেশ হয়েছে তো। তাই এই রেসিপিটা আপনাদের কাছেও শেয়ার করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চটপট একটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, একটা শেয়ার করে দিন, আর আমি আমার রেসিপি শুরু করছি। ঠিক আছে, একটা বলে এক কাপ আটা নিয়ে নিলাম। এই আটার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিলাম। একসাথে অনেকগুলো জল দিলে নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এই ডোটা একটু শক্ত হবে, খুব নরম হবে না। আটা মাখা হয়ে গেছে। এবার লেচি কেটে লেচিগুলোকে এভাবে লম্বা করে গড়ে নেব। একটা প্লেট নিয়ে নেব। এবার একটা কাঁচিতে তেল লাগিয়ে নেব। তেল লাগিয়ে নেবার পর কাঁচি দিয়ে ওই যে আটা মেখে রেখেছি ওটাকে ছোট ছোট করে কেটে নেব। ঠিক এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। যখন কাঁচি থেকে তেলটা শুকিয়ে যাবে আবার একটু তেল লাগিয়ে নেব, নিয়ে আবার কাটতে থাকব। সম্পূর্ণ আটা মাখা এইভাবে কেটে নিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে জল ঢেলে দিলাম। জল এখানে আমি দু তিন কাপ মতো জল দিয়ে দিলাম। এর মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। জল খুব ভালো মতো ফুটে উঠলে এর মধ্যে এক টেবিল চামচ মতো রিফাইন তেল দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালো করে ফুটে গেলে এর মধ্যে ওই আটা মাখা যেগুলো কেটে রেখেছি ওগুলো ছেড়ে দিলাম। জলের মধ্যে ছেড়ে দেওয়ার ফলে সব দেখুন আলাদা আলাদা করে ছেড়ে গেছে। এগুলোকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর এগুলো তুলে রাখবো। ভালো মতো ফুটে গেছে, এবার ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নিলাম। একটা প্লেটের মধ্যে সব তুলে রেখে দিলাম। এবার একটা কড়াই গরম করে নিলাম। কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে রিফাইন তেল ঢেলে দিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে গাজর কেটে ছেড়ে দিলাম। গাজরগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে কিছুটা পরিমাণে কাটা বিন ছেড়ে দিলাম। তারপর ভালো করে ভাজতে থাকলাম। কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ যাতে বিন আর গাজরের মধ্যে ভালো করে ঢুকে যায় সেইভাবে ভালো করে চারিদিক দিয়ে নাড়তে থাকলাম। এবার ভালো করে ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে রেখে দিলাম। ওই কড়াইয়ের মধ্যেই একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে ছেড়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে চার কোয়া রসুন কুচিয়ে দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে কষাতে থাকলাম। যদি মনে হয় যে তেল একটু কম হয়ে গেছে তাহলে আরেকটু দিয়ে দিতে পারেন। আমি একটু দিয়ে দিলাম।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন এর রং হালকা বাদামি রং হয়ে গেছে, তখন আমি এর মধ্যে একটা ছোট সাইজের ক্যাপসিকাম কেটে ছেড়ে দিলাম। তারপর মিনিট খানেক কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর ছোট সাইজের একটা টমেটো ছোট ছোট করে কেটে এর মধ্যে ছেড়ে দিলাম। তারপর ভালো করে কষাতে থাকলাম। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আগেও অনেক জায়গায় লবণ দিয়েছি, তাই একটু দেখে লবণ দিতে হবে। দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। এবার এর মধ্যে এক চা চামচ সয়া সস দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়ার পর এক চা চামচ চিলি সস দিয়ে দিলাম আর দিলাম এক টেবিল চামচ টমেটো কেচাপ। সসের পরিমাণগুলো একটু বাড়িয়ে দিতে পারেন যদি আপনাদের ইচ্ছে হয়। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি গাজর আর বিন ভাজাগুলো দিয়ে দিলাম। এক চা চামচ চিনি দিয়ে দিলাম। এবার সেদ্ধ করা আটার টুকরোগুলো ছেড়ে দিলাম। ভালো করে নাড়তে থাকলাম। ভালো করে নাড়াচাড়া করার পর এর মধ্যে হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম যাতে চারিদিকে গোলমরিচ গুঁড়ো খুব ভালো করে মিশে যায়। তারপর একটা ডিম ভেঙে মাঝখানে দিয়ে দিলাম, দিয়ে সাইড দিয়ে এইগুলো দিয়ে ঢেকে দিলাম। মিনিট দুয়েক এভাবে রেখে দিলাম। তারপর নিচ থেকে উল্টে পাল্টে ডিমটা ভালো করে মিশিয়ে দিলাম। একটা কথা, ডিম যখন ছেড়েছি তার আগের মুহূর্তে একদম সিমে করে দিয়েছি, আর সিমে করেই এইভাবে বাকি রান্নাটা হবে। এভাবে আর মিনিট দুয়েক রান্না করে নামিয়ে দিতে হবে। দুর্দান্ত স্বাদের একটা ব্রেকফাস্ট তৈরি হয়ে গেল। বন্ধুরা, আপনারাও একবার তৈরি করে দেখুন, দেখবেন অপূর্ব স্বাদ আর পুরো পেট ভরেই খাওয়া হবে। তাহলে বন্ধুরা, একটা দুর্দান্ত রেসিপি উপহার দিয়ে গেলাম। এরপর আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ, ভালো থাকবেন।